নবীর কবর কবর তার তার লাশকে দেওয়া মতো। আমি শুধু বলছি দেখা হোক তিনি জীবিত আছেন না নেই যদি জীবিত থাকেন ভালো কথা আসসালাম আলাইকুম নবী সালাম দিয়ে চলে আসবো পুরো পৃথিবীকে দেখিয়ে দিব হ্যাঁ আমাদের নবীজি সত্য বলেছিলেন তিনি সত্য নবী ভণ্ড না সমস্ত নাস্তিক আস্তিক হয়ে যাবে পৃথিবীতে আর অশান্তি থাকবে না সবাই এক ধর্মের ছায়া তুলে চলে আসবে আর যদি দেখা যায় মরে গলে পচে লাশের অস্তিত্ব খুঁজে পাওয়া যাচ্ছে না তাহলে তো স্পষ্ট হয়ে যাবে যে সাড়ে চোদ্দশো বছর আগে আমাদের প্রিয় নবীজি হজরত মোহাম্মদ সাল আলি ইসলাম মিথ্যে বলেছিলেন তার কথা মৃত্যু প্রমাণিত হবে তিনি ভণ্ড প্রমাণিত হবেন আমাদের এই নুরু পাগলার মতো সাত আসমান সাত জমিনের মধ্যে তোমার মতো বেআল মূর্খ বদবাকাল আর হয়তো বা একটাও নাই ঠিক কিনা নওজুবিল্লাহ সুম্মা মারাজাল্লাহ বলে ওই পাগল যাকে কবর থেকে উঠিয়ে পোড়াইছে মারছে সুম্মা মায়াজাল্লা বলতেছে তাকে যেভাবে মারছে পোড়াইছে নওজুবিল্লাহ আমার হুজুরকে আমার জুবানে আনতে কষ্ট হচ্ছে আস্ত আমার রসুলে পাক সম্পর্কে এরকম কথা বলছে নাওবিল্লাহ বলেন বলেন আমাকে রুহের জগতে জিন্দানা মুর্দা আরো জোরে আল্লাহতাবারক তারা যতদিন চেয়েছেন এক বছর দুই বছর একশো বছর হাজার বছর এক কোটি বছর যতদিন মালিকের ইচ্ছা ছিল ওখানে আমরা জিন্দগি পার করেছি ওখানে গাছপালা নদী নালা কেমন ছিল জানি না অক্সিজেন কেমন ছিল জানি না হায়াতে ওখানের মধ্যে আলমে আর হয় রুহের জগতে জিন্দা ছিলাম হুকুম হলো ইন্তেকাল হও ট্রান্সফার হও জায়গা পরিবর্তন করো স্থানান্তর হও ইন্তেকাল হয়ে আমরা মায়ের পেটে চলে আসলাম বাবার মাধ্যমে যখন মায়ের পেটে এসেছিলাম বলেন তো বান্দা জিন্দা না মুরদা এক মাস দুই মাস আট মাস নয় মাস দশ দিন দশ মাস দশ দিন যতদিন আল্লাহর হুকুম ছিল মায়ের পেটে আমরা জিন্দানা না হুকুম হলো ইন্তেকাল হও ট্রান্সফার হও জায়গা পরিবর্তন করো রব্বানা আতিনা ফি দুনিয়া দুনিয়াতে চলে আসলাম এখন দুনিয়া এবং আখিরাতকে হাসানা সুন্দর করতে হবে এক বছর দুই বছর ষাট বছর একশো পাঁচশো হাজরত আদম সফিউল্লাহ এক হাজার বছর সুলেমান আলাহ সাল্লাহাম ষোলোশো বছর হায়াত পেয়েছেন অনেক নবীর রসুল্লাহ অনেক বছর হায়াত পেয়েছেন বলুন বান্দা এরপর কল্লু নাফসেন দায়কাতুল মৌত ইন্তেকাল হয়ে আবার ট্রান্সফার হয়ে জায়গা পরিবর্তন হয়ে কবরে যাব জিন্দানা মুর্দা আওয়াজ জিন্দানা মুর্দা জিন্দা এরপরে ওখান থেকে যতদিন পর্যন্ত সিংহায় ফুত না দিচ্ছে নিচে ফেলে সালা কবরের মধ্যে থাকবো নবী চিনলে নেয়ামত না চিনলে কেয়ামত আওয়াজ দেন বাইদ গিয়ে দিয়ে আওয়াজ দিচ্ছে না আরো জোরে বলেন ঠিক না বলেন এবার বলেন তো যতদিন আল্লাহর হুকুম হবে কবর থেকে যখন ইন্তেকাল হয়ে ট্রান্সফার হয়ে হাসুর উঠবো বান্দাগুলি জিন্দা না মুর্দা এরপরে হাসর থেকে যদি নবী সুপারিশ করে যদি আমলগুলি ভালো হয় তারপরে স্যালারি হিসাবে জান্নাত কেউ শাস্তি হিসাবে জাহান নামে যাবে যদি জান্নাতে যায় কিংবা জাহান নামে বান্দা জিন্দা না মুরদা আওয়াজ মনে হয় মুরুদা আরো জোরে বলেন জিন্দানা না মুরদা বান্দাই মারা যায় না আর বান্দার সমস্ত রসুলদের যিনি সম্রাট তিনি নাকি ইন্তেকাল করছে মৃত নাওজুবিল্লাহ তো আমি বললাম ওই সাতাশমান সাত জমিনের মধ্যে তোমার মতো বেয়াকাল মূর্খ বদবাশ সাহেলে মরাক্কাত আর হয়তো বা একটাও নেই ঠিক কি না নওজুবিল্লাহ সুম্মা মারাজাল্লাহ বলো ওই পাগল যাকে কবর থেকে উঠিয়ে পড়াইছে মারছে সুম্মা মারাজাল্লাহ বলতেছে তাকে যেভাবে মারছে পুরাইছে নওজুবিল্লা আমার হুজুরকে আমার জুবানে আনতে কষ্ট হচ্ছে আস্তা আমার রসুলে পাক সম্পর্কে এরকম কথা বলছে নজবিলা বলেন যদি সেরা কথা আরি হয়তো আমার বেঁচে থাকতেন তুমি থাকতা তোমার মাথা কল্লা থাকতো না যারা এই গোস্তাখি করে এদের গর্দার উড়িয়ে দেওয়ার কথা কিন্তু কি করবেন দেশ আইন আছে কানুন আছে আমাকে তো এমনি বলে উজুরে এত করা কথা বলেন না আমি বললাম আল হক মরুন হক কথা তিতলো বলতে হবে করলা খেলে রক্ত পরিষ্কার হয় হকের কথা বললে ইমান পরিষ্কার হয় ঠিক না যুবকদেরকে নষ্ট করে ফেলছে সুম্মা মায়াজ আল্লাহ শিখাচ্ছে যুবকদেরকে আমার নবী আট দশটা মুর্দা মানুষ উন্মত মদিনাতুল মোনাবারায় পড়ে আছে নজবিল্লা বলে যদি নবীজি জিন্দা হয় স্ল্যাব খুলো দেখি জিন্দা হলে তো ভালো নাস্তিকগুলি আস্তিক হয়ে যাবে মুসলমান হয়ে যাবে কালমা পড়বে কিভাবে বুঝাচ্ছে কিভাবে ব্রেন ওয়াশ করছে সুম্মা মায়াজ আল্লাহ এই জাহেলে মোরাক্কাব ওই আবু জাহেলের উত্তরসরি এখনো আছে সমস্যা নাই আবু বকরের উত্তরসরিরাও আছে চাইলে গোস্তাকি করতে পারবে না অনেক বিলম্বে আমি সরকার মহোদয় পর্যন্ত প্রধান উপদেষ্টা এরকম কুলাঙ্গারদেরকে আর কোনো কিছু বুঝতে চাই না যারা জেনা করবে বলৎকার করবে যারা দেশের টেনে দশেরটা খাইবে যারা জুলম করবে অত্যাচার করবে ওলিয়া লাদের মাদারের মধ্যে আঙ্গুল তুলবে সাদ আলি আমানি সাপর আমানির উত্তরসুরিয়া এখনো কোনো নাকের তাল দিয়ে ঘুমে নাই আমরা এখনো মাঠে ময়দানে আছি বলতে চাই সরকার মহাদয় পর্যন্ত যারা প্রশাসনের দায়িত্ব আছেন যারা আমার হুজুরে পাককে নিয়ে গোস্তা কি করবে আমি মাদানি সাহেবের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করো আমাকে যাই ইচ্ছা বলো আমার মা কে নিয়ে সব কিছু বলো কিন্তু আমার নবীর শানে রাব্বে করিমের শাহে ইসলামের শাহে আহেল বায়াত সাহাবায় রসুল আল্লাহ বালাদের শাহে যদি কোনো গোস্তা কি হয় আঠারো কোটি মুসলমানের ঘর থেকে যা গুনে লেই হান বেরোবে সেটা কেউ দাবায় রাখতে পারবে না আফুল আল্লাহকে দেখি বলেন ইনশাআল্লাহ বলে সেই নবীন শাহ নে কি করলে এক চুল পরিমাণ তাকে কোনো ছাড়া দেওয়া হবে না এনা ছাদালত আছে সম্মান জানিয়ে বলছি মুসলমান অর্থ শান্তিপ্রিয় জাতি ইসলাম মানে শান্তির ধর্ম যেমন নাম তেমন কাল আমরা শান্তিতে বিশ্বাসী আল্লাহ ওয়ালাদের কে করবেন আপনার যদি আকিদা আমরা জানি হাতের পাঁচ আঙ্গুল সমান না যে জিনিস ভালোবেশি এটা নকলেও হবে বেশি আল্লাহওয়ালা ভালো তো ওই জন্য নিয়ে ব্যবসাও চলে আমি কারো ব্যাপারে কখন মন্তব্য করি না আমি এটা পছন্দ না কারণ মুসলমান মুসলমান ভাই ভাই একসাথে কেউ জানাতে থাকতে চাই ঠিক না জানি ফেরাউন যে জায়গায় আছে মুসাও সেই জায়গায় আছে নমরুদ যে জায়গা আছে ওখানে ইব্রাহিম খালিউল্লাহ আছে ঠিক না যেখানে আবু জাহেল থাকবে সেখানে নবীর উত্তর শরীরা সিংহরা এখনো মাঠে ময়দানে আছে মানসব্বা নবী ফতুলহু যারা আমার রসুলের সামনে গোস্তাকি করবে তাদের কোনো ছাড় নাই তাদের একটাই শাস্তি তাদের গড্ডা লুড়িয়ে দাও ঠিক না তোমার কিমত ভালো হাজতো ওমর বেচে নাই